সম্মানিত দেশবাসী এবং এলাকাবাসী, সাংবাদিক ভাইয়েরা, আমরা বলতে চাই একটা কুচক্রী মহল আমাদের দীর্ঘদিন থেকে চালু থাকা একটা পদ্ধতি, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের মতো কিন্ডারগার্টেনের ছাত্র ছাত্রীরা বৃত্তি পরীক্ষা দেওয়ার সুযোগ পেত, কিন্তু গত সতেরো তারিখ হঠাৎ কোনো পূর্ব ঘোষণা ছাড়াই, জনমত নেওয়া ছাড়াই কিন্ডারগার্টেনের সকল শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষা থেকে বঞ্চিত করে পরিপত্র জারি করে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। সম্মানিত ভাইয়েরা, বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার নয় সাল থেকে সরকারি স্কুলের মতো সকল সুযোগ সুবিধা দিয়ে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে সরকারি বইও দিয়েছেন, বৃত্তি পরীক্ষারও সুযোগ করে দিয়েছিলেন। বর্তমানে এই সরকার জনগণের দাবির একটা সরকার, একটা সরকার জুলুম অত্যাচারের কারণে বিদায় নেওয়ার পর তারা ক্ষমতা এসেছে। তারা আগের রেখে যাওয়া সরকারের এই সুন্দর সিদ্ধান্ত কেন ওরা বাতিল করলো? এরা তো প্রকারান্তরে বিগত স্বৈরাচারী সরকারকে আবার জনপ্রিয় করার জন্য আমার মনে হয় তারা এই কাজ হাতে নিয়েছে। আমরা এই সমস্ত তথাকথিত দালালদেরকে প্রশাসনে দেখতে চাই না। আপনারা ক্ষমতা ছাড়ার পর পরনের ফের আপনাদের দায়ী থাকবে না, যদি আপনারা যেমন তেমন সিদ্ধান্ত আমাদের দেশে চাপিয়ে দেন। আপনারা চেয়ার থেকে যেদিন নামবেন সেদিন বাড়িতে পৌঁছতে পারবেন না, জনগণের রোষানলে পড়বেন না। অতি সত্বর আপনারা এই পরিপত্র বাতিল করুন এবং আগের মতো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মতো আমাদের কিন্ডার গার্ডেনের শিক্ষার্থীদেরকেও সমান সুযোগ অবশ্যই দিতে হবে।
সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন এক সময় বাংলাদেশের আনাচে কানাচে গরিব দুঃখী মানুষরা শিক্ষাতে শিক্ষার ক্ষেত্রে খুবই অবহেলিত ছিল এবং তাদের সন্তানরা গ্রামাঞ্চলে লেখাপড়ায় উন্নত হতো না, শুধু শহর অঞ্চলে উন্নত হতো। এই কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন যখন কেজি স্কুল স্থাপন করে গ্রামে গঞ্জে স্কুলের শিক্ষা বিস্তার করেছে, তখন দেখেন গ্রামের ছেলেরা ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং বড় বড় সচিব হচ্ছে এই কেজি স্কুল থেকেই সৃষ্টি। আপনারা সুপ্রিয় দেশবাসী, সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা জানেন কয়েকদিন আগে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা প্রজ্ঞাপন জারি করেছে, কেজি স্কুল থেকে বৃত্তি পরীক্ষা দিতে পারবে না। তাহলে আমাদের এই স্কুলগুলো তিরিশ বছর চল্লিশ বছর ধরে স্থাপন করে বৃত্তি পরীক্ষা কিভাবে দিয়ে আসছে? হঠাৎ এই সিদ্ধান্ত, হঠকারী সিদ্ধান্তকে আপনারা বাতিল করুন এবং শিক্ষা ব্যবস্থায় বৈষম্য দূর করুন। কারণ এই গ্রাম অঞ্চলে দেখেছেন এক সময় শিশুরা কখনো বৃত্তি পরীক্ষায় বৃত্তি পেত না, কিন্তু কেজি স্কুল স্থাপন করার পর থেকে সবাই বৃত্তি পাচ্ছে, এ প্লাস পাচ্ছে, ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে গ্রাম অঞ্চলে। এই
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মানববন্ধনে এবং দূর দূরান্ত থেকে বাঁশখালী কিন্ডারগার্টেনের স্কুল অ্যান্ড কলেজ এবং স্কুলের আগত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবসময় বলেছিলাম স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক এবং বৈষম্যহীন বাংলাদেশ চাই। সুতরাং আমাদের কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন এবং কিন্ডারগার্টেন স্কুল আজকে প্রায় দুই প্রায় প্রায় তিন চার যুগ ধরে সারা সমগ্র বাংলাদেশে স্টুডেন্টদের নার্সিং দিয়ে আসছে। আমাদের শিক্ষার মান অত্যন্ত ভালো এবং এই যে বৈষম্যহীন রাষ্ট্রের মধ্যে স্বৈরাচারী দোসররা এখনো তাদের চেয়ারের মধ্যে বসে আছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা কিন্ডারগার্টেন নিয়ে কোনো মতে আপনারা কি করবেন না, কিন্ডারগার্টেন নিয়ে খেলা খেলবেন না। আমরা এই খেলা আর দেখতে চাই না বৈষম্যহীন বাংলাদেশে। এই বৈষম্যহীন বাংলাদেশে আমরা একটা পরিবার চার ভাই থাকে, পাঁচ ভাই থাকে, আমরা সবাই পাঁচ ভাই চার ভাই ভাই বোন নিয়ে একসাথে থাকতে চাই। বাংলাদেশের স্কুল সমূহ সরকারি হোক বেসরকারি হোক একই পরিবারের আওতাভুক্ত। কেউ ভাত খাইবে আর কেউ সাইড চেয়ে থাকবে, এটা আমরা কখনো সহ্য করব না। সুতরাং আমরা বাংলাদেশ সরকারের বর্তমানে যারা দোসররা বসে আছে এখনো, আমরা তাদেরকে বলবো আপনারা সতর্ক হয়ে যান, আপনারা সতর্ক হয়ে যান, হয়তো একসময় আপনাদেরও বিজয়ী ঘন্টা বাজতে পারে। সুতরাং আমরা বলতে চাই আমাদের অধিকার আমাদেরকে ফিরিয়ে দিন এবং আমাদের কিন্ডারগার্টেন স্কুল সমূহের ছাত্রছাত্রীদেরকে পুনরায় বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দিন।
তুলবো। এত ওনাদের চেয়ারে থাকা দূরের কথা, চেয়ার থেকে নামার পর ওনাদের ভবিষ্যৎ অন্ধকার দেখতেছি আমরা। আমরা পরিশেষে আজকের এই মানববন্ধন কর্মসূচি সফল করার জন্য এগুলো আমরা এতর অঞ্চলের জাতি বিবেক সাংবাদিক বন্ধু বাহিনীগণের মাধ্যমে আমাদের এই বক্তব্য পুরো দেশে তুলে ধরার জন্য আমরা বিনীত অনুরোধ
হচ্ছে গ্রাম অঞ্চলে। এই বৃত্তি পরীক্ষা বাতিল হলে দেখবেন এক সময় কেজি স্কুলগুলো বন্ধ হয়ে যাবে, তখন আবার।
চাই। তো আমরা ওদেরকে বলতে চাই, আপনারা যেমন তেমন প্রকল্প আপনাদের হাত এখানে পুড়ে যাবে, আপনাদের থাকবে না। যদি আপনারা যেমন সিদ্ধান্ত।